যে আমি অল্প করে করে একটা প্রফিট বের করে আমি জিনিসটা বুঝি।
আপনি তো ফার্মিং বিষয়ে অনেক পরামর্শ দেন, তো শুধু আমি একটা মেশিন নিয়ে আমি নতুন হিসেবে কিভাবে মানে শুরু করতে পারি শুরুটা?
হ্যাঁ, আমাকে এত মানুষ এত এত প্রশ্ন করে, এই প্রশ্নটা ভাই কোনোদিন করে নাই যে খামার ছাড়া শুধু একটা ইনকিউবেটর দিয়ে কিভাবে বিজনেস করা যায়, খামার দেওয়ার আগে ইনকিউবেটর দিয়ে কি ব্যবসা করতে পারবেন, এটা কি সম্ভব? সম্ভব। মানে আপনি খামার দিবেন না, শুধু একটা ইনকিউবেটর নেন, ছোট নেন। আমি সবসময় বলি যে এগুলো সব অটো মেশিন। আমি নতুনদের বলি যে ভাই তোমরা ছোট নাও, 50-60 ডিম নাও, 100 ডিম নাও, এর বেশি যায়ও না। আপনি এরকম একটা ডিম দিয়া ধরেন আপনি একটা মেশিনের পিছনে 2000-2500 টাকা ইনভেস্ট করলেন, এই ইনভেস্ট করে কিভাবে আপনি খামার ছাড়া প্রফিট করতে পারবেন আমি একটু শেয়ার করি, সবার উপকার হবে। একটা মেশিন নিলেন, 20 ডিম সংরক্ষণ করলেন, মেশিনে বসাইলেন, 21 দিন পরে বাচ্চা বের হইল, এই বাচ্চা বড় করলেন, 1.5-2 মাস বাজারে বিক্রি করে দিলেন। সহজ না? এই যে সহজ ফর্মুলা, তাইলে কঠিন ফর্মুলাটা কোনটা? আপনি একটা খামার দিলেন, দিলে আপনি 20 ডিম তো লাগবে, 20 ডিম লাগলে আপনি প্যারেন্টস করা লাগবে।
এটা তো অবশ্যই,
প্যারেন্টস করতে গেলে একটা মুরগি ডিম পারে 6 মাসে, তার মানে কি একদিন থেকে 6 মাস লাগেতে মুরগিটা আপনার পালন করে নেওয়া লাগবো।
প্যারেন্টস ছাড়া বেশ ডিম হবে কেমনি?
জীবিত প্রাণী রোগবালাই হতেই পারে, আপনার তো অভিজ্ঞতা নাই, আপনি নতুন, 50% চান্স আছে আপনি মুরগিটা ডিম পর্যন্ত নিতে পারবেন, 50% চান্স নাই। এই যে একটা গেল পথ, একটা আপনি চলে গেলেন, মুরগি ডিম লাগার চলে গেল, মুরগিটা সুস্থ থাকা লাগবে, মুরগিটা ভালো পরিমাণ, মানে ডিম লাগাত গেলে গেছে আপনার লাভ হবে এমন না, মুরগির থেকে ভালো পরিমাণ ডিম পাওয়া লাগবে, 20 ডিমের পার্সেন্টেজ ভালো পাওয়া লাগবে। আপনি ডিম পেলেন কিন্তু ওইটা 20 ডিম না, ওইটার মধ্যে ব্রণ নাই, আপনার লস হবে। এই কাজগুলো আপনার সঠিক করা লাগবে। তারপরে আপনি ইনকিউবেটরে ডিম দিলেন, সেই বাচ্চা বের হইল, সেই বাচ্চা থেকে বড় করে বেচলেন। এই যে একটা লং পথ, এই পথে আপনি যান কে? শর্টকাট পথে গেলে সমস্যা কি আমার বলেন? আপনি অবশ্যই ডিমের মুরগি করবেন, অবশ্যই আপনি এগুলো করবেন যদি আপনি সারা জীবন এই বিজনেসটা করতে চান। তবে আপনার এখন তো আপনার টার্গেট হয়েছে যে আমি অল্প করে করে একটা প্রফিট বের করে আমি জিনিসটা বুঝি, আমি কি আদৌ এটা সবসময় করতে পারবো কিনা। আপনি যদি এই লং প্রসেসে যান, আপনার একটা ঘর লাগবো, ডিমের মুরগির 6 মাস খাওয়ান লাগবো, একটা ইনভেস্ট না বড় ধরনের। আপনি বড় ধরনের ইনভেস্টে যান কেন? ছোট্ট একটা মেশিন নেন, 50-60 ডিম নেন, 100 ডিম নেন, 140 ডিম নেন, এরপরে যান না, এটা নেন। 20 ডিম কিভাবে পাবেন বলতেছি আমি। এটা আমাদের ডিম বসান, বড় করেন, বিক্রি করেন, আবার ডিম বসান, বড় করেন, বিক্রি করেন। এটা করলে সমস্যা কোথায়?